প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার, সালাম জানিয়ে আরম্ভ করছি আজকের বিশেষ কবিতা পাঠ। আজকের পর্বে রয়েছে আসামের বর্ষীয়ান কবি, এসএস কলেজের প্রাক্তন অধ্যাপক ডক্টর অসিত রঞ্জন ভট্টাচার্যের জন্মদিন উপলক্ষে তাকে শ্রদ্ধা জানিয়ে কবিতা পাঠ এবং পরে তার দুটি কাব্যগ্রন্থ থেকে দুটি কবিতা পড়ে নেব। প্রথমেই কবিকে নিয়ে লেখা আমার স্বরচিত কবিতাটি পড়ে নিচ্ছি। কবিতার শিরোনাম আর শুধু। কবিতার শিরোনাম আর শুধু। আর শুধু আপনার জন্যে হেসে উঠেছে উজ্জ্বল দিন। আর শুধু অলঙ্কারে যাপিত জীবনে জেগে থাক ঋণ। স্মৃতির ভেতর থেকে কিচির মিচির পাখিদের ঝাঁকে সায়াহ্নে আবার ভেসে চাঁদ উকি দিক জীবনের বাঁকে। আর শুধু অঝোরে হৃদয়ে বৃষ্টি ভিজে গ্লানিমুক্ত দিন। আর শুধু নত জানু টিকা হয়ে শিয়রে থাকুক ঋণ। আর শুধু প্রার্থনায় ঈশ্বরের ভাষায় কবিতা উচ্চারণ। আর শুধু জন্মদিনে হাসি খুশি রবীন্দ্রসঙ্গীত গান। আর শুধু হৃদয় কুসুমে ঘ্রাণে প্রদীপ আলোয় ঢাকা। আর শুধু বিনির্মাণে আরও কিছু আপনার কাছে শেখা। আর শুধু আপনার কাছে পাই আজ সান্নিধ্য খানিক। আর শুধু স্মৃতির সিন্দুকে তুলে রাখি মোহর মানিক। আর শুধু আউল বাউল স্বপ্ন ঘুরে পালক কুড়াই। আর শুধু লতাগুল্মের মতন পংক্তি হৃদয়ে জড়াই। আর শুধু হৃদয়ে নেমেছে বৃষ্টিধারা ভালোবাসা ভাসি। আর শুধু আনন্দ হিল্লোলে খাওয়া দাওয়া হাসাহাসি। আর শুধু আপনার কাছে পাই আর সান্নিধ্য খানিক। আর শুধু স্মৃতির সিন্দুকে তুলে রাখি মোহর মানিক। আর শুধু আউল বাউল স্বপ্ন ঘুরে পালক কুড়াই। আর শুধু লতাগুল্মের মতন পংক্তি হৃদয়ে জড়াই। আর শুধু হৃদয়ে নেমেছে বৃষ্টিধারা ভালোবাসাবাসি। আর শুধু আনন্দ হিল্লোলে খাওয়া দাওয়া হাসাহাসি।
কবি অসিত রঞ্জন ভট্টাচার্য 60-এর দশকে কবিতা লিখতেন। কবি পারমিতা নামে একটি লিটল ম্যাগাজিন সম্পাদনা করতেন এবং সেই সময় 60-এর দশকে এই পত্রিকাটি আলোচিত ছিল, অত্যন্ত রুচিশীল পত্রিকাটি। কবির দুটি কাব্যগ্রন্থ বের হয়ে গেছে। বেলাভূমি শিল্পকলা পরিষদ থেকে কবিতা গ্রন্থ বেরিয়েছে। একটি গ্রন্থের নাম হৃদয় ক্যানভাসে, আরেকটি গ্রন্থের নাম সময়ের কার্নিশে ভেসে থাকা। আমি পড়ে নিচ্ছি প্রথমে হৃদয় ক্যানভাস থেকে, তার হৃদয় ক্যানভাসে গ্রন্থ থেকে তার একটি কবিতাটি। কবিতার শিরোনাম পাহাড় লাইন। কবি কবিতার ভেতর ছবি আঁকতে ভালোবাসেন। এই অঞ্চলের আঞ্চলিক কাব্যভাষা তার কবিতায় উঠে আসে। সহজ সরলভাবে কবিতায় তিনি দৃশ্যপট তৈরি করেন। পাহাড় লাইন সেরকম একটি কবিতা পড়ে নিচ্ছি কবির হৃদয় ক্যানভাসে গ্রন্থ থেকে। এই গ্রন্থটি বেলাভূমি শিল্পকলা পরিষদ থেকে বের হয়েছিল। এই গ্রন্থের ভূমিকা আমি লিখেছিলাম। পড়ে নিচ্ছি পাহাড় লাইন। যতদূর দেখা যায় সমান্তরাল পাহাড় লাইন ঢুকে গেছে গহ্বরে ভেতরে, কালো ধোঁয়া অগরাতে অগরাতে, স্রোতগতি এলোমেলো বাতাসে কাঁপন, সালাম জানায় আনত মস্তক, লতাপাতা, ঘাসফুল, কাশের জঙ্গল। যারা সমাধিস্থ গুমগুম শব্দে জেগে ওঠে, অবাক বিস্ময়ে চেয়ে দেখে লতানো বেণীর মতো রেলপথে দৈত্যটা চলে গেল বুক চিতিয়ে। পাহাড়ি ঝর্ণার শব্দ একটানা, পাথরের বুকে ঝংকার তুলে, বেশ ছন্দময় গতিময় আস্ফালন। বিজয় পতাকা বয়ে নিয়ে চলে, মিলিয়ে যায় শেষ কামরাও দৃষ্টির আড়ালে। যারা সমাধিস্থ গুমগুম শব্দে জেগে ওঠে, অবাক বিস্ময়ে চেয়ে দেখে লতানো বেণীর মতো রেলপথে দৈত্যটা চলে গেল বুক চিতিয়ে। পাহাড়ি ঝর্ণার শব্দ একটানা, পাথরের বুকে ঝংকার তুলে, বেশ ছন্দময় গতিময় আস্ফালন। বিজয় পতাকা বয়ে নিয়ে চলে, মিলিয়ে যায় শেষ কামরাও দৃষ্টির আড়ালে। এই গ্রন্থটি বের হয়েছিল বেলাভূমি শিল্পকলা পরিষদ থেকে। আমি 2004 খ্রিস্টাব্দে বের হয়েছিল প্রথম সংস্করণ। কবির আরেকটি কবিতা পড়ে নিচ্ছি। কবির সময়ের কার্নিশে ভেসে থাকা গ্রন্থ থেকে। এই গ্রন্থটিও বেলাভূমি শিল্পকলা পরিষদ থেকে বের হয়েছিল। সন 2003 ইংরেজিতে বের হয়েছিল প্রথম সংস্করণ। পড়ে নিচ্ছি কবির আরেকটি কবিতাটি। কবিতায় তিনি সুন্দর ছবি আঁকতে ভালোবাসেন, প্রকৃতি তার ছবিতে ধরা পড়ে। কবিতার শিরোনাম হারিয়ে যাওয়া। একটা জিনিস লক্ষ্য করেছেন ইদানিং, ফুল পাখি প্রজাপতিরা কেমন যেন উধাও হয়ে গেছে। এখন আর আমাদের শহরে ওদের দেখতে পাই না। হলুদ পাখিরা আসে না অনেক দিন। কোকিলরাও আর ডাকে না। টিয়া ময়নারা গা ঢাকা দিয়েছে যেন কোথায়। শালিক আর চড়ুই কোথায় যেন হারিয়ে গেছে। ফুল পাখি প্রজাপতিরা হারিয়ে যাচ্ছে ক্রমশ। শহরের অরণ্যে কার্নিশে কার্নিশে শুধু কাকদের কর্কশ ধ্বনি। অফিস থেকে রিস্কায় ফিরতে ফিরতে দেখি সাজানো পার্কে শূন্য বেঞ্চের সারি, গাছের ডালে খেলা করছে না আর কোনো লাল ঝুঁটি কাকাতুয়া। রবীন্দ্র সরোবরের জল শান্ত শিশুর মতো ঘুমিয়ে আছে, জীবন যেন এক চলমান স্তব্ধতা। দামাল ছেলেরাও হঠাৎ শান্ত হয়ে গেল, দামাল ছেলেরাও হঠাৎ শান্ত হয়ে গেলে স্তব্ধ দুপুরে শুধু গাছের পাতায় শিরশিরে কাঁপন। অফিস থেকে রিস্কায় ফিরতে ফিরতে দেখি সাজানো পার্কে শূন্য বেঞ্চের সারি, গাছের ডালে খেলা করছে না আর কোনো লাল ঝুঁটি কাকাতুয়া। রবীন্দ্র সরোবরের জল শান্ত শিশুর মতো ঘুমিয়ে আছে, জীবন যেন এক চলমান স্তব্ধতা। দামাল ছেলেরাও হঠাৎ শান্ত হয়ে গেলে স্তব্ধ দুপুরে শুধু গাছের পাতার শিরশিরে কাঁপন। কবির জন্মদিনে কবির সুস্বাস্থ্য কামনা করে, তার সৃজনশীল জীবনের সফলতা কামনা করে কবিতা পড়লাম, গঙ্গা জলে গঙ্গা পূজার মতোই। Kabita Utsav AD Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত ত্রুটি থাকা সত্ত্বেও, উপস্থাপনা খামতি থাকা সত্ত্বেও, কেবলমাত্র বিষয় বৈচিত্র্যের জন্য দেশে বিদেশে হাজার হাজার দর্শক এই অনুষ্ঠান দেখে থাকেন। আপনি দেখুন, দেখতে থাকুন, ভালো লাগবেই। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নিন। কবিতা হলো সুস্থভাবে বেঁচে থাকার অক্সিজেন। দেখতে থাকুন, ভালো লাগবেই। নমস্কার।